Eshika's lifestyles চলে আসলাম। কিছু মিষ্টি কুমড়া শাক আজকে আমরা পারবো। এই যে এখানে একটা ডাল, এটাকে নিব। হচ্ছে একদম কচি একটা ডাল, এটা রাখি। তারপর এই আর একটা কচি ডাল। আচ্ছা, এটা এখনো ছোট, এটা বাদ দিই। এখানে এটাও ছোট, এখানে একটা বড় ডাল আছে, ডালটা নিব। তো এটা এইদিকে কিছু ছোট ছোট ডাল আছে, এই ডালগুলো নিয়ে নিব। এই গাছগুলো, এই ডালগুলো আসলে মূল গাছের সাকার হিসাবে বিবেচিত। এগুলা মূল গাছের পুষ্টি শোষণ করে, উপরের দিকে বাড়তে দেয় না, তাই এটাও কেটে ফেলবো। এইদিকে একটা, এদিকে আর একটা, এমনি টান দিতেই ছিঁড়ে গেল। এই আরেকটা, এটাকে কেটে ফেলি এখান থেকে। এই এতে করে দুইটা ব্যাপার হইলো যে গোড়াটাও পরিষ্কার হইল, তাতে করে এই গোড়াটা রোদ পাবে। এটাকে নিয়ে নিলাম।
কয়েকটা ডাল নিলেই যে পাত্র নিয়ে আসছি এটা ভরেই গেল। আর এদিকে এই যে একটা কচি একটা ডাল, এটা নেওয়া যাবে না, এটার মধ্যে একটা মিষ্টি কুমড়ার আসছে, এটা থাক। এটা একটা মিষ্টি কুমড়ার স্ত্রী ফুল, এটা মিষ্টি কুমড়া হওয়ার সম্ভাবনা আছে, তাই এটা রেখে দিলাম। আর এইদিকেও মিষ্টি কুমড়ার স্ত্রী ফুল আছে, যে দেখা যায় কিনা, এই যে এদিকে এই যে ছোটটা নিতে চাচ্ছিলাম না, এইটা নিয়ে নিই, কারণ হচ্ছে এটা এমনিতেই পায়ে হাঁটা রাস্তার মধ্যে আছে, তাই এটাকে নিয়ে নিই, এটা এমনিতেই পায়ে পায়ে নষ্ট হয়ে যাবে, এটা নিয়ে নিলাম। এই তো মিষ্টি কুমড়া পাতা নেওয়া শেষ। এখন এই যে আমার ঢেঁড়স গাছগুলা দেখতে পাচ্ছেন, এখানে চারটা গাছ আর এখানে তিনটা, এখানে দুইটা বড় আর নিচে একটা ছোট। এখানে বেশ কয়েকটা ঢেঁড়স হয়েছে, এটা আমি এখন কাটবো। একা একা কাটাটা খুব ঝামেলা, নিচে পড়ে যাবে, পরে করে নেব। একটা ভয় লাগে গাছ না কেটে যায়। একটা, এই আর একটা, দুইটা এখানে রাখি। আর এই যে এখানে একটা গাছে দুইটা আর একটা একটা। একটা এই যে পাঁচটা বড় সাইজের ঢেঁড়স ও এই সতেজ মিষ্টি কুমড়া শাকগুলো আমাদের ছাদ বাগান থেকে পেলাম। ধন্যবাদ সবাইকে Eshikas lifestyles থেকে।